আমি আরুর কথা শুনে অবাক হয়ে গেলাম। এ আরু, তুমি কি করছো? আমার জন্য প্যান্ট কিনছো কেন? আরু চোখ রাঙিয়ে আমার দিকে তাকালো।
এই ছেলে, বেশি কথা বলতেছো মনে হয়। অবস্থা কিন্তু খারাপ করে ছেড়ে দিব আমার মুখের উপরে কথা বললে।
আরু আমার জন্য দুইটা দামি প্যান্ট আর দুইটা শার্ট কিনে বলল,
এই নাও, এগুলো তোমার জন্য। কাল থেকে যদি কলেজে ওইসব পড়ে আসো খারাপ হবে, মানুষ তোমাকে কথা কেন শোনাবে? হ্যাঁ।
আমি কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না, কারণ আরুকে আমি যত দেখছি ততই অবাক হচ্ছি। এই মেয়েটার মধ্যে কোনো দেমাগ বা হিংসা নাই, একদম সাধারণ একটা মেয়ে। গাড়ি দেখলেই বোঝা যায় বাপের অডেল সম্পত্তি, তাও অহংকার বলতে কি সেটা তার মধ্যে নাই।
আচ্ছা চলো, অনেক সময় হয়েছে, এবার বাসার দিকে যাওয়া দরকার।
হ্যাঁ ঠিক বলেছ, অনেকটা সময় হয়েছে, এবার যাওয়া দরকার। দুজনে লিফট দিয়ে নেমে শপিং মল থেকে বের হব, ঠিক সেই সময় কেউ একজন ইচ্ছা করে এসে আমার গায়ের সাথে ধাক্কা খেলো। আমাকে ধাক্কা দিয়ে সে নিজেই মাটিতে পড়ে গেছে। আমি লক্ষ্য করে দেখি হেনা। আমি তো অবাক, হেনার সাথে অনেকগুলো মেয়ে আছে, হয়তো শপিং করতে এসেছে। ধুর, যাই করুক তাতে আমার কি। হেনা তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। হেনা চেঁচামেচি শুনে মানুষজন জড়ো হয়ে গেছে। পাশে অনেকগুলো উচ্ছৃঙ্খল ছেলে পেলে দাঁড়িয়েছিল, ওরা দৌড়ে আসে।
এই এই, এখানে কি হয়েছে?
দেখেন না ভাইয়া, এই খ্যাত ছেলেটা আমাকে ইচ্ছা করে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়েছে।
বলে কান্না জুড়ে দেয়। আমার তো মাথায় কাজ করতেছে না, এই মেয়ে এইসব উল্টাপাল্টা কি বলতেছে। ছেলেগুলা বলল,
এই পোলা, মেয়ে দেখলেই হুমড়ি খেয়ে পড়তে ইচ্ছা হয়।
বলে আমাকে মারতে আসে। তখনই আরু ওদের পথ আটকালো।
এই, আপনারা না জেনে কোনো কথা বলতে আসবেন না। দোষ আকাশের না, দোষ হচ্ছে ওই মেয়ের। সে নিজের ইচ্ছায় এসে ধাক্কা খেয়েছে।
ভাইয়া আপনারা বিশ্বাস করেন এই মেয়ে মিথ্যা বলছে। ওরা দুজন মিলে প্ল্যান করে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
ছেলেগুলো আরুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে আমার গালের মধ্যে কষে একটা থাপ্পড় লাগিয়ে দেয়। হেনা তো মনে মনে খুশি।
বেটা খচ্চর, কালকে শোধ তুলে নিতাম।
এই, তুই মুখের থেকে চাদরটা সরা, তোর ভিডিও করে নেটে ছেড়ে দিব।
আমি চুপচাপ দাঁড়িয়ে আছি।
এই, তোরে একবার বলছি যে কথা কানে যায় না, না আরও কয়েকটা দিব।
বলে আমার কলার টেনে ধরে আমি গলা থেকে চাদরের প্যাঁচটা খুলে মুখ থেকে চাদরটা সরাই। ছেলেটা আমাকে দেখে ওর চোখ বড় বড় হয়ে যায়, ভয়ে ওর গা কাঁপা শুরু করে দিয়েছে। ছেলেটার সাথে বাকি যারা ছিল সবাই আমাকে দেখে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। ছেলেটা আমার কলার ছেড়ে দিয়ে ওর পায়ের উপরে হুমড়ি খেয়ে পড়ে।
ভাই, আমাকে মাফ করে দেন।
ছেলেটা ভয়ে আমার পা ধরে হাউমাউ করে কান্না করে দেয়। সবাই তো অবাক। সবাই মিলে আমাকে মারতে এসে আমাকে দেখে সবাই পালিয়ে গেল। বিশেষ করে হেনা তো বিশ্বাসই করতে পারছে না, যারা আমাকে মারতে আসলো তারাই আমার পায়ে ধরে মাপ চাচ্ছে।
কি হচ্ছে এইসব? এই খ্যাত ছেলেটার পায়ে ধরে কেন মাফ চাচ্ছে ওরা? ধুর, মাথায় কাজ করছে না।
এদিকে ছেলেটা আমার পা ধরে পড়ে আছে।
ভাই, আপনার পায়ে ধরে মিনতি করছি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
এই পা ছেড়ে উঠে দাঁড়াও।
ভাই, আপনি আমায় মাফ না করলে আমি আপনার পা কখনোই ছাড়ব না।
এই তোকে উঠে দাঁড়াতে বলেছি না? বলে গরম হয়ে গেলাম। আরুর মাথায় যেন কিছুই কাজ করছে না।
যেখানে সবাই ওকে অপমান করে সেখানে এই ছেলে তার পায়ে ধরে মাপ চাচ্ছে। মাথা ঠিক আছে নাকি এই ছেলের আল্লাহ জানে। কিন্তু বাকি ছেলেগুলো পালিয়ে গেল কেন? একজনের মাথা খারাপ করে নেওয়া যায়, কিন্তু বাকি যারা ছিল ওরা কেন পালিয়ে গেল?
আরুর কোনোভাবেই হিসাব মিলছে না।
তাহলে আকাশের কি অন্য কোনো পরিচয় আছে যেটা আমরা জানি না? আকাশকে নিয়ে হাজারো কৌতূহল মাথায় কাজ করছে।
ছেলেটা মাটি থেকে উঠে দাঁড়ায়। আজকের মতো কিছু বললাম না, সব ছেড়ে ভালো হয়ে গিয়েছি। না হয় তোরা তো জানিস যে তোদের মৃতদেহ দেখে এত সময়ে মানুষের কান্নার রোল পড়ে যেত। ভবিষ্যতে যদি এমন ভুল দেখি, ওই দিনই ভুবনে তোদের শেষ দিন হবে। ভালো থাক, চললাম। এ আরু চলো, বলে আরুকে নিয়ে শপিং মল থেকে বের হয়ে যায়। সমস্ত কিছু যেন হেনার মাথার উপর দিয়ে গেল। ছেলেটার ভয়ে এখন হাত পা কাঁপতেছে।
কি ভাই, ওকে মারতে গিয়ে নিজেরাই ভয়ে কাবু হয়ে গেলেন? আপনারা চারজন আর ওই খ্যাতটা একা ছিল, তাও আপনারা ওকে মারতে পারলেন না। বাহ, শুরুতে তো অনেক বীরবল দেখিয়েছিলেন।
ছেলেটা হেনার গালের মধ্যে কষে একটা থাপ্পড় বসায় দেয়। হেনা থাপ্পড়ের টাল সামলাতে না পেরে ফ্লোরের উপরে গিয়ে পড়ে।
এই মেয়ে, তোর গুষ্টি মারি, আর একবার শব্দ বের করবি মুখ দিয়ে তাহলে তোকে থাপড়াইতে থাপড়াইতে এখানেই মেরে ফেলবো। ফাজিল মেয়ে কোথাকার, নিজের জীবন নিয়ে বেঁচে ফিরছি এটাই শুক্রিয়া। এই মেয়ে, তুই জানিস এই ছেলে কে বা কি তার পরিচয়? আমি কেন, আমার মতো 100 ছেলে পেলে আসলেও ওর শরীরের পশম পর্যন্ত বাঁকা করতে পারবে না। আজকে তোর জন্য নিজের জীবনটা ঝুঁকিতে ফেলে দিয়েছিলাম। দোষ ভাইয়ের না, দোষ তোর। তুই ইচ্ছা করে ভাইকে ধাক্কা দিয়েছিস। সোজা এখান থেকে কেটে পড়, না হয় আরেকবার যদি আমার চোখের সামনে পড়িস তাহলে তোকে খুন করে দিব।
হেনা ভয় শপিং মল ছেড়ে বের হয়ে যায় বান্ধবীদেরকে নিয়ে। কিন্তু হেনা ভিতরে ভিতরে রাগে ফসফস করছে। একে তো শপিং করতে পারে নাই, দ্বিতীয় এ খ্যাত আকাশের জন্য অপরিচিত একটা ছেলের হাতে থাপ্পড় খেল।
সব এই খ্যাত আকাশের দোষ। ব্যাটাকে আমি ছাড়বো না। তোর জন্য মার খেয়েছি, তোর শেষ দেখেই ছাড়বো। আর শালা ফকিন্নির বাচ্চা কি বলল, ওর মতো 100 ছেলে পেলে আসলেও এই খ্যাতটার কিছু করতে পারবে না। আরে 100 ছেলে পেলে কেন, খ্যাতটাকে আমি নিজেই সাইজ করব।
অন্যদিকে আরু গাড়ি ড্রাইভ করছে আর আমি চুপচাপ বসে আছি। এমনিতে আরুর মাথায় তো আমাকে নিয়ে হাজারো কৌতূহল, তার মধ্যে ছেলেটাকে বলা আমার শেষ কয়েকটা কথা তাকে আরো ভাবাচ্ছে। সে শিওর আমার কথা শুনে ভাবছে যে আমার কোনো লুকানো অতীত আছে। আমি চুপচাপ গাড়িতে বসে আছি। মন মেজাজ একদম বিগড়ে আছে। কচুপড়া দুনিয়ায় মানুষগুলো এত আজীব কেন? আমি ভালো থাকলে ওদের শরীরে এত জ্বালা করে কেন? যেখানেই যাই পিছনের অতীতের সাথে রিলেটিভ কোনো কর্মকাণ্ড ঘটে যায়। আমার গালে আঙুলের ছাপ বসে আছে। আরও গাড়ি ড্রাইভ করে আমার বাসার সামনে এনে আমাকে নামিয়ে দেয়।
আমি গাড়ি থেকে নেমে আরুকে বললাম, সাবধানে যেও, আর কোনো সমস্যা হলে আমায় ফোন দিও। বলে আমি ঘরের দিকে হাঁটা দিলাম।
আচ্ছা, তুমিও ভালো থেকো।
আমি বাসার ভিতরে ঢুকবো, আরু পিছন থেকে আবার ডাক দেয়।
এই আকাশ, শোনো তো একটু,
হ্যাঁ বলো।
কাছে আসো।
আমি আরুর কাছে গিয়ে, হ্যাঁ বলো। আরু ঠুস করে আমার গালে একটা কিস বসিয়ে দিল। এই এই কি হলো এটা?
কই কি হয়েছে? আর এত চাপ নিচ্ছ কেন? বন্ধুকে ভালোবেসে দুই একটা পাপ্পি দেওয়াই যায়।
আচ্ছা গেলাম। আমি বাসার ভিতরে চলে এলাম, আরুও চলে গেল। আমি এসে দেখি পল্লবও বাসায় নাই। আমি ফ্রেশ হয়ে নাস্তা করে পড়তে বসলাম। পল্লব একটু পরে চলে এলো।
ভাই, আপনার গায়ে নাকি কে হাত দিয়েছে, কিন্তু তাও নাকি আপনি তাদেরকে ছেড়ে দিয়েছেন।
কি রে, তুই কি করে জানলি?
ভাই, আমি আপনাকে নিজের চাইতেও বেশি ভালোবাসি। আপনার গায়ে হাত দিয়ে কিভাবে বেঁচে যাবে? আপনার গায়ে হাত দিয়েছে আর আমি ওকে ছেড়ে দিব, সেটা আপনার মনে হয়? বেটার কেচ্চা কাহিনী খতম।
আরে তোরা কি কখনো মানুষ হবি না? তোদের নিয়ে আর পারি না। আমি যেখানে কিছু করিনি সেইখানে তুই কেন উল্টাপাল্টা করতে গেলি?
এটা তো কম ভাই, আপনার গায়ে আঘাত করবে এমন জানতে পারলেও জীবন কেড়ে নেব।
আমি জানি ওদের যত মানা করি কিন্তু কাজ হবে না। ব্যাটাদের খেল খতম করে দিয়েছে পল্লব। আচ্ছা আমার পড়তে হবে, তুই কোনো কাজ থাকলে শেষ কর। আমি পড়ায় মন দিলাম। পড়া শেষ করে রাতের বেলায় খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। কিন্তু অন্যদিকে হেনার চোখের ঘুম কেড়ে নেই। ওকে আজ মাইর খাইয়েছি আমি, কিন্তু একটা জিনিস ওর মাথায় কাজ করছে না, সেটা হলো আমাকে মারার পর আমি কোনো রিয়্যাক্ট করলাম না কেন। সে ভাবছে,
ছেলেটা দেখতে খ্যাত হলে ওর মধ্যে ভালো কিছু গুণ আছে। থুর, আমি ওই খ্যাতটাকে নিয়ে কিসব উল্টাপাল্টা চিন্তা ভাবনা করছি। তবে খ্যাতটার কোনো একটা দিক আমাকে দুর্বল করে দিচ্ছে। ওকে আমি কোনোভাবেই আমার স্মৃতিশক্তি থেকে সরাতে পারছি না।
সকালবেলায় আমি ঘুম থেকে উঠে কলেজে চলে আসি। আরুও আজ আগেভাগে চলে আসে। তিশানও আজ কলেজে এসেছে। তিশান আকাশের সাথে আরুকে দেখে তো অবাক। তিশান আরু আমাদের বন্ধুত্বের মধ্যে নতুন জয়েন হয়েছে। ক্লাস শুরু হতে আরও 30 মিনিট বাকি, তাই সবাই বসে বসে আড্ডা দিচ্ছি। এমন সময় হেনা কলেজে আসে। এসেই দেখে তিনজন একসাথে বসে গল্প করছি। হেনার কেন জানি একদম গা জ্বলে যাচ্ছে, বিশেষ করে আমার সাথে আরুকে দেখে।
না দাঁড়া, তোদের ব্যবস্থা করছি। তোদের দুইটাকে আমি কখনোই একসাথে থাকতে দিব না।
ক্লাসের ঘন্টা পরে সবাই ক্লাসে চলে যায়। আমি আজ আবার সামনে বসেছি। স্যার এসে দেখে আমি কাপড় পাল্টাচ্ছি।
যাক, তাহলে এবার নতুন কাপড় কিনে পরিধান করেছো, তাই আর কিছু বললাম না।
স্যার কিনেছে না কেউ ভিক্ষা দিয়েছে? এসব খ্যাত মার্কা ছেলেদের সামর্থ্য আছে নাকি নতুন কাপড় চোপড় কেনার?
হেনার কথা শুনে ক্লাসের সবাই সজোরে হেসে দেয়।
এই স্টপ স্টপ, এটা ক্লাস, কোনো বিনোদন কারখানা না।
স্যার লেকচার দিতে শুরু করলো। সবাই স্যারের কথার দিকে ফোকাস করে, কিন্তু হেনা অন্য কিছু ভাবছে।
ছেলেটাকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো, কিন্তু কিভাবে দিবে একটা বুদ্ধি আঁটতে হবে। হ্যাঁ পেয়েছি, এবার বেটা যাবি কই?
ক্লাস শেষ করে আমি তিশান আর আরু গাছতলায় বসে বসে আড্ডা দিচ্ছি। এমন সময় হেনা আমাকে ডাক দিল। আমি শুনেও না শোনার ভান করে আছি। হেনা আমার কাছে এসে,
এই আকাশ, শোনো তো একটু, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আয় আকাশ, তুই যাবি না, তোকে আবার অপমান করবে।
সরি, আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি যেতে পারেন।
প্লিজ শোনো, জাস্ট 2 মিনিট কথা বলবো, খুব দরকার।
না, বলেছি না আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি যান এখান থেকে।
প্লিজ একটু কথা শোনো না।
আচ্ছা আরু, তোমরা দাঁড়াও, কি বলে শুনে আসি, এত করে রিকোয়েস্ট করছে।
আমি শিওর আবার অপমান করবে।
আরে অপমান করলে করুক, আমার সয়ে গেছে। তারপর আমি হেনার কাছে যাই। জি, কি জন্য ডেকেছেন এবার বলেন।
আসলে আকাশ, সরি কালকের বিষয়টার জন্য। শুধু কালকে না, আগের সমস্ত খারাপ ব্যবহারের জন্য সরি।
আরে আরে কি করছেন, পাগল হয়ে গেছেন নাকি? আপনি কোথায় আর আমি কোথায়? আপনি হচ্ছেন ওসির মেয়ে আর আমি হচ্ছি কোথায় একটা খ্যাতমার্কা ছেলে। আমার কাছ থেকে মাফ চাওয়া আপনার মানায় নাকি?
আকাশ, জানি তুমি আমার উপর এখনো রেগে আছো, প্লিজ মাফ করে দাও, তোমায় আর কখনো খ্যাত বলবো না।
আচ্ছা যান, মাফ করে দিয়েছি, এবার ভালো থাকেন বলে চলে আসতে ধরছি, এমন সময় হেনা আবার ডাক দেয়।
এই আকাশ দাঁড়াও,
আবার কি?
এত তাড়াহুড়া কেন তোমার? হ্যাঁ, একটু কথা বললে কি হয় আমার সাথে?
আরে আজীব তো, কি বলবো আপনার সাথে? মাপ চাইতে এসেছেন, কাজ শেষ, এরপর আর কি কথা থাকতে পারে?
প্লিজ, আমি তোমার বন্ধু হতে চাই, আমাকে তোমাদের বন্ধুত্বের মধ্যে সামিল করে নাও।
আচ্ছা, আপনি আসলে কোন মতলব নিয়ে এসেছেন বলেন তো? শুরুতে মাপ চাইলেন, এখন বলছেন বন্ধু হতে চান, আসলে ঘটনাটা কি? এক রাতের মধ্যে কি এমন পরিবর্তন হয়ে গেল যে আমার মতো খ্যাতের সাথে ভালো ব্যবহার করছেন?
কিসের মতলব থাকবে? আমার কোনো মতলব নেই, আমি তোমার বন্ধু হতে চাই।
ধুর, আপনার সাথে কথা বলাই বেকার। আপনাকে বন্ধু বানানো ইম্পসিবল, কখনোই না। আমার মাথা খারাপ হয়নি যে আপনাকে বন্ধু বানাতে যাব। আমি হেনাকে রেখে তিশানদের কাছে চলে আসি। হেনাও আমার পিছনে পিছনে এলো।
এই আরও আমি তোমাদের বন্ধু হতে চাই। আকাশকে বলেছি, সে আমাকে বন্ধু বানাতে রাজি হচ্ছে না। প্লিজ তোমরা আমাকে বন্ধু বানিয়ে নাও।
সরি হ্যানা, মাফ করো, আমাদের আর কোনো বন্ধুর দরকার নেই। এই আকাশ, চলো তো বাসায় চলে যাব। যত সব পাগল ছাগলের কারখানা, অপমান করে আসছে বন্ধু বানাইতে।
হেনাকে পাত্তা না দিয়ে যে যার মতন বাসায় চলে এলাম। হেনা তো রেগে মেগে শেষ।
শালা ছোট লোকের বাচ্চাগুলো আমার বন্ধুত্বকে ঠুকরে দেয়। তোদের সব কয়টাকে আমি দেখে ছাড়বো। বন্ধু তো আমি হবই, আর খ্যাতটাকে শিক্ষা দিয়েই ছাড়বো।
আমি বাসায় এসে পড়লাম। বাসায় এসে যখন ঘরে ঢুকি তখন দেখতে পাই পুরো ফ্লোর রক্তে লাল হয়ে আছে, আর একটা হাত কবজি থেকে কাটা ফ্লোরে পড়ে আছে। এটা দেখে তো আমার হুঁশই উড়ে গেছে। আল্লাহ, পল্লবের কিছু হলো না তো? সে ঠিক আছে কিনা আল্লাহ জানে। তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকে দেখি পল্লব সেই ছেলেটাকে চেয়ারের সাথে বেঁধে রেখেছে, যে ছেলেটা শপিং মলে আমাকে থাপ্পড় মেরেছিল। ছেলেটার হাত পল্লব কেটে ফেলেছে। ছেলেটার হাত থেকে অনবরত রক্ত ঝরে পড়ছে, আর ছেলেটা ব্যথায় কাতরাচ্ছে। কিন্তু কি করার, ওর মুখের মধ্যে পল্লব কাপড় গুঁজে দিয়েছে, না হয় দুনিয়াদারি একদিকে করে ফেলতো চেঁচিয়ে।
এই পল্লব, কি করছিস কি?
ভাই, এই জানোয়ারটার কত বড় সাহস যে সে আপনার গালে থাপ্পড় মেরেছে, তাই ওর হাত কেটে ফেলেছি, বাকি ওকে মেরে ফেলবো এখনই।
এই তুই পাগল হয়ে গেছিস? হ্যাঁ, আমাকে মেরেছে, আমি মাফ করে দিয়েছি, যা ওকে ছেড়ে দিয়ে আয়।
কি বলছেন ভাই? আপনার গায়ে সে হাত তুলেছে আর আপনি বলছেন ওকে ছেড়ে দিতে?
হ্যাঁ আমি বলছি, যা ওকে ছেড়ে দিতে।
ওকে ভাই, ছেড়ে দিচ্ছি।
ছেলেটাকে হসপিটালের সামনে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসে পল্লব। দুপুরে খাবার খেয়ে আমি শুয়ে আছি, এমন সময় আরু ফোন দেয়।
কি করছো? খাওয়া দাওয়া হয়েছে তোমার?
হ্যাঁ হয়েছে, তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি। আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট করো, কাল কলেজে আসলে কথা হবে।
আচ্ছা বলে ফোন রেখে দিলাম। তারপর একটু রেস্ট করে বিকালবেলা বাসার নিচে একটু হাঁটাহাঁটি করে কিছুক্ষণ পর আবার বাসায় এসে পড়লাম। পরে পড়তে বসলাম, কারণ সামনে পরীক্ষা আসতে চলেছে। এখন পড়ায় ফোকাস করতে হবে, না হয় আমার এই ত্যাগ বিফলে যাবে। পড়াশোনা শেষ করে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে যথাযথ সময়ে কলেজে চলে গেলাম। গিয়ে দেখি কেউ আসে নাই। কেউ বলতে আরু আর তিশান, এই দুইজনের কেউ আসে নাই। তবে আমি লক্ষ্য করি হেনা এসেছে, তাই আমি নিজেকে আড়াল করে ফেললাম, কিন্তু হেনার চোখে ধরা খেয়ে গেলাম।
হ্যাঁ, এটাই সুযোগ ওর সাথে একা কথা বলার, না হয় চামচগুলো আসলে আর কথা বলতে দিবে না। তাই আমি আকাশের কাছে চলে গেলাম।
আমি হেনাকে দেখে থতমত খেয়ে যাই। কিরে, আমি তো নিজেকে আড়াল করে ফেললাম, তাও এই মেয়ে আমায় দেখলো কি করে? হেনা আমার কাছে এসে,
এই ছেলে, তোমার সমস্যা কি? হ্যাঁ, আমায় দেখলে এইভাবে পালিয়ে বেড়াও কেন?
কে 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 বলেছে আমি আপনাকে দেখলে পালিয়ে বেড়াই?
শোনো, আমি বাচ্চা না, আমি সবকিছুই বুঝি। আচ্ছা, তুমি কি আমায় মাফ করবে না? আমি তো সমস্ত কিছুর জন্য সরি বলেছি, তাও আমাকে তোমাদের বন্ধু বানাবে না? মানুষ মাত্রই তো ভুল, আর আমিও সে ভুল করেছি, কিন্তু তার জন্য তো ক্ষমাও চেয়েছি, কিন্তু তুমি আমাকে ক্ষমা করছো না।
আরে আজীব তো, ক্ষমা তো করে দিয়েছি।
তাহলে বন্ধু বানাতে সমস্যা কোথায়?
আপনার হয়তো মাথা নষ্ট হয়ে গেছে। বন্ধু আর ক্ষমা দুইটা আলাদা জিনিস। তাছাড়া আপনি একজন ওসির মেয়ে, আপনার সাথে আমাদের বন্ধুত্ব কি করে হয়? কোথায় আপনি কোটিপতির মেয়ে আর কোথায় আমরা ছোট লোক খ্যাত। তার চেয়ে বড় কথা, সেদিনের মাইরের কথা আমার মনে আছে। সারাটা রাত আপনার বাবার হুকুমে তিনার চামচাগুলো আমায় মেরেছে। আমি আর নতুন করে কোনো ঝামেলা চাই না, আর আপনার বাবার কাছে মায়েরও খেতে চাই না। হেনা খপ করে আমাকে জড়িয়ে ধরল আর সাথে সাথে কান্না করে দিল।
আকাশ, প্লিজ আমায় এভাবে ফিরিয়ে দিও না। আমি কেন জানি তোমার অবহেলা নিতে পারছি না।
এই এই কি করছেন? প্লিজ ছেড়ে দেন, মানুষ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে।
না, আমি ছাড়বো না। আগে বলো আমাকে তোমাদের বন্ধু বানাবে, বিশেষ করে তোমার।
তোমাকে বন্ধু বানিয়ে পরে তোমার বাবার মার খাই, সমস্ত দোষারোপ আমার উপরেই আসবে যে আপনাকে ফুসিয়ে ফাঁসিয়ে পাগল করে ফেলেছি।
না, এমন কিচ্ছু হবে না, আমার বাবারটা আমি দেখে নেব। প্লিজ আকাশ, আমাকে ফিরিয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, তিশান আর আরু আসুক আগে, ওদের মতামত কি সেটা দেখি। হেনা ছেড়ে দিল। একটু পর আরু আর তিশান এলো। হেনা আকাশের পাশে বসে আছে। আরু তো এসেই রাগারাগি শুরু।
এই আকাশ, এখানে কি হচ্ছে? এই মেয়ে তোর সাথে কেন?
সকাল থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছে, আমাদের বন্ধু হবে বলে। আমি বলেছি তোরা আসলে দেখা যাবে, এখন তোরা এসেছিস, এবার তোরা বোস কি করবি।
কি করব? ওর মতো মেয়ে বন্ধু আমাদের চাই না।
তিশান, তোর কি মতামত?
তিশান প্লিজ না করো না।
দেখ, আমি আর কি বলবো, মেয়েটা যেহেতু সরি হয়েছে সেই দিক থেকে একটা সুযোগ দেওয়াই যায়। আর বন্ধুই তো হতে চেয়েছে, এর থেকে বেশি কিছু তো আর না।
দেখ, ওকে বন্ধু বানিয়ে নিজের বিপদ ডেকে আনিস না আকাশ।
বাদ দে আরু, সে আমাকে মেরে ফেলবে, অতি জ্বর গেলে থাক মরে যাব, এর চাইতে বেশি কিছু তো আর না। সে যখন এত করে বলছে একটা সুযোগ দেওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে, তুই যা ভালো মনে করিস।
তারপর সবার বন্ধু হয়ে গেলাম। আমি আরো তিশান, আকাশ সবার সাথেই একটা ভালো সম্পর্ক বানিয়ে ফেললাম। কিন্তু আকাশকে নিয়ে মনের মধ্যে অন্যরকম একটা কিছু ফিল কাজ করে। ইচ্ছে করে আকাশকে নিয়ে সারা জীবন পার করে দেই। কলেজে এখন কোনো বেস্ট বন্ধু প্যানেল থাকলে সেটা আকাশদের। আমার বান্ধবীরা সবাই অবাক, মিম তো আরো অবাক। সে ভাবছে
যে মেয়ে আকাশকে খ্যাত ছাড়া কিছুই ডাকত না, পদে পদে অপমান করত, সেই মেয়ে আজ তার বন্ধু।
আমি পুরোপুরি ভাবে বন্ধু প্যানেল পরিবর্তন করে ফেলেছি। আকাশ, তিশান আরও এই তিনজন বাদে এখন আমার আর কোনো বন্ধু নাই। মিম, তারপর আরো বাকি যারা ছিল কারোর সাথে এই কথা বলি না। আমি কেমন যেন একরকমের পাগল হয়ে গেছি আকাশের জন্য। আকাশ আমার মনের মধ্যে জায়গা করে ফেলেছে। এইভাবেই দিন কাটতে লাগলো। আমাদের চারজনের বন্ধুত্ব আরো গভীর হয়ে গেল। আমরা যাই করি চারজন একসাথে করি। আর কলেজে এখন যদি কেউ ভুল করেও আকাশকে কিছু বলে যে খ্যাত বা ছোট লোক এই টাইপের কিছু, তাহলে আমি তার বারোটা বাজিয়ে দেই।
আমার মনেও হেনাকে নিয়ে কিছুটা ভালো লাগা কাজ করে, কিন্তু সমস্যা হচ্ছে আমি যদি ভালো লাগাটাকে বাস্তব রূপ দিতে চাই তাহলে আমাদের বন্ধুত্ব নষ্ট হবে, প্লাস হেনা উল্টোপাল্টা রিয়াক্ট করবে। না থাক, ভিতরেই থাক ভালো লাগা। আমি আমার ভালো লাগাকে নিজের ভিতরে দমিয়ে রাখলাম। কিন্তু হেনা আমার সাথে সবসময় লেগে থাকে, আমার ভালো মন্দ সবসময় খোঁজ খবর রাখে, খেয়েছি কিনা, নিজের যত্ন নিচ্ছে কিনা রোজ খেয়াল রাখে। আমিও সেমভাবে হেনার কেয়ার করি। আমি হেনার আচরণ দেখে কিছু একটা ফিল করি যে হেনাও আমাকে সামথিং সামথিং কিছু একটা, কিন্তু হেনা তো কখনো মুখ ফুটে বলবে না, কারণ সে মেয়ে, যা করার আমাকেই করতে হবে। তাই আমি একটা ফোন দিয়ে আটলাম। একদিন রাতের বেলা আমি অন্য একটা মেয়ে ফ্রেন্ডকে দিয়ে হেনাকে ফোন করাই।
এই যে, আপনি কি হ্যানা বলছেন?
জি, আমি হেনা, কিন্তু আপনি কে?
আমি আকাশের গার্লফ্রেন্ড।
কোন আকাশ?
আরে আপনার বন্ধু আকাশ আছে যে, ওর গার্লফ্রেন্ড।
এই মেয়ে, তোর কি মাথার তারমার ছিঁড়ে গেছে নাকি? হ্যাঁ, তুই আকাশের গার্লফ্রেন্ড মানে?
হেনার তো রাগ উঠে গেল।
আরে আরে, আপনি এত রাগ করছেন কেন? আমার কথাটা তো শুনবেন আগে।
এই মেয়ে, কি শুনবো? হ্যাঁ, কি শুনবো? তুই আমাকে ফোন কেন দিয়েছিস সেটা বল।
আরে আপনি আগে একটু শান্ত হন প্লিজ, ধীরে ধীরে সব বলছি। দেখেন, আমি আজ থেকে নিয়ে বিগত 2 বছর আগের থেকে আকাশকে ভালোবাসি, কিন্তু আকাশ আমাকে ভালোবাসে না। ওকে অনেকবার প্রপোজ করেছি, কিন্তু সে রাজি হয় না। কিন্তু ইদানিং কিছুদিন ধরে দেখছি আপনার সাথে আকাশ ঘোরাফেরা করে। প্লিজ আপনি আকাশের থেকে দূরে সরে যান। আমার আকাশকে চাই, আমি ওকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসি।
এই ফকিন্নির ঘরের ফকিন্নি, তুই শুধু 2 বছর কেন, তুই যদি 200 বছর আকাশের পেছনে ঘুরিস তাও সে তোকে ভালোবাসবে না, কারণ আমি তাকে ভালোবাসতে দিব না। সে খালি আমার, আমি ওকে ভালোবাসি। তুই কোথা থেকে আসছিস ফকিন্নি? একদম মেরে জলে ভাসিয়ে দেব।
ওকে, আমিও দেখে নিব সে তোমাকে কিভাবে ভালোবাসে।